তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning Zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওর টাইটেলের মধ্যে থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা কী নিয়ে তৈরি করা হচ্ছে। তা আমরা তো অনেকদিন যাবত টেলিগ্রাম মাইনিংগুলোর মধ্যে কাজ করতেছিলাম, ঠিক আছে। তার মধ্যে অন্যতম হলো আমাদের যে CATIZEN AI বটটা, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো একটা বট ছিল এবং এটা কিন্তু আমি আপনার সবসময় বলছিলাম যে এটার মধ্যে আপনারা এখানে রেগুলার কাজ করেন এবং আপনারা কিন্তু এখান থেকে খুব দ্রুত কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। তো আস্তে আস্তে কিন্তু এটারও কিন্তু পেমেন্টের সময়টা কিন্তু খুব দ্রুত চলে আসতেছে। তো এখন কিন্তু তাদের এখান থেকে কিন্তু আমাদের খুব ভালো ভালো এখান থেকে আপডেট দিতেছে। তো আপনারা অনেকেই কিন্তু আমাকে এর আগের একটা ভিডিওতে বলছিলেন যে ভাই এখানে কিন্তু এখানে কি আমাদের এয়ারড্রপটা কি আমাদের এই যে যে টোকেনটা আছে বা পয়েন্ট আছে এখান থেকে দিবে, নাকি যে আপনার কি বলে আপনার ক্যাটের উপরে, মানে ক্যাটের লেভেল কত এটার উপরে আপনার আমাদের এখানে পেমেন্টটা দিবে, ঠিক আছে। আপনি এরকম কিন্তু আমাকে অনেক প্রশ্ন করছিলেন। তা আমি কিন্তু গত ভিডিওতে বা এর আগে যে CATIZEN নিয়ে যে ভিডিওটা বানাইছিলাম ওটার মধ্যে কিন্তু আমি আপনাদের বলছিলাম, ঠিক আছে, যে এখানে কিন্তু আপনার যে বিড়ালের যে বা ক্যাটের যে লেভেল আপডেটটা এটার উপরে কিন্তু আপনি এখানে আপনার এয়ারড্রপটা দেওয়া হবে, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু অনেকেরই কি অনেক পনেরো মিলিয়ন, একশো, দুইশো মিলিয়ন, তিনশো মিলিয়ন পয়েন্ট কিন্তু এখানে ছিল, ঠিক আছে। তো ওইখানে দেখে কিন্তু অনেকেই আমাকে প্রশ্নটা করছিলেন। তো আমি কিন্তু ওই ভিডিওটার মধ্যে বুঝাইছিলাম যে এখানে কিন্তু আপনার ক্যাট লেভেলটা যত হইব বা আপনার ক্যাট লেভেলটা যত আপগ্রেড হইব তখন কিন্তু ওইখান থেকে কিন্তু আপনার এয়ারড্রপটা কিন্তু পাবেন। আপনার এখানে মোট কথা হলো আপনার বিড়ালটা এখানে যত লেভেল নেবেন আপনার প্রফিটটা কিন্তু তত লেভেল এখানে নেবেন, ঠিক আছে। তো এটার এটা কিন্তু আমি গত ভিডিওতে বা এর আগের যে ভিডিওটা ওটার মধ্যে বলছিলাম। তো এখন তাদের অ্যানাউন্সমেন্টটা আমরা এখানে একটু দেখে আসি। আচ্ছা, তো আমরা তো সবাই জানি যে CATIZEN যেহেতু আপনার টেলিগ্রাম বট, টেলিগ্রাম বটের মাইনিং, ঠিক আছে, এটা আমাদের মনে আমরা আগেই জানতাম যে এটা আপনার কিন্তু টন ব্লকচেনের মধ্যে কিন্তু এই টোকেনটা নিয়ে আসবো, ঠিক আছে। এবং এটা টনের মধ্যে যেটা নিয়ে আসবো এটা কিন্তু একশো পার্সেন্ট শিওর ছিলাম, কারণ টন কিন্তু প্রথম থেকেই কিন্তু এই CATIZEN এআইকে কিন্তু সাপোর্ট করতেছিল। তো এখন দেখেন টন কিন্তু CATIZEN AI যে এয়ারড্রপ এটা কিন্তু আপনার টন ব্লকচেনের মধ্যে কিন্তু নিয়ে আসবো এবং দেখেন টনও কিন্তু তাদের নিয়ে কিন্তু এখানে একটা পোস্ট করছে, ঠিক আছে। তো এই পোস্টের মধ্যে কি বুঝেছে বা এখানে কি বলছে এটাই আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করতেছি। তো দেখেন এখানে কি লেখছে, CATIZEN A I tips guide how to earn the most tokens in the Telegram crypto game. মানে এখানে বলতেছে যে ক্যাটিজেনের মধ্যে আপনার এখানে কীভাবে আরও বেশি এখানে টোকেনটা বা আপনার আর হ্যাঁ টোকেনটা এখান থেকে ইনকাম করবেন। তো এখানে দেখেন earlier earlier today Catizen also announced that their R airdrop is expected to take place something this July, ঠিক আছে। মানে এখানে বলতেছে যে তাদের এখানে যে এয়ারড্রপটা বা তাদের এখানে যে লিস্টেড বা তারা যে আমাদের পেমেন্ট করবো এটা হয়তো বা আপনি এখানে জুলাই মাসের মধ্যেই কিন্তু আমাদের বা এই মাসের মধ্যেই কিন্তু আমাদের এখানে কিন্তু পেমেন্টটা দিয়ে দিবে, ঠিক আছে। এটা কিন্তু এখানে বলতেছে, মানে এক্সপেক্টেড, তার মানে এখানে আশা করতেছে। তার নিচে যদি আপনি একটু আসেন তাহলে এখানে আপনি মিডিয়ামের মধ্যে একটা তারা আরও কিছু এখানে ইনফরমেশন দিছে, ঠিক আছে। তো আপনি যদি আপনি এখানে যদি ক্লিক করেন, ঠিক আছে, বা এই আর্টিকেলে যদি আপনি ক্লিক করেন তাহলে সরাসরি তাদের যে মিডিয়াম আছে ওইখানে কিন্তু আপনি নিয়ে চলে যাবে।
আচ্ছা, তো আপনি যদি তাদের এখানে মিডিয়ামের মধ্যে চলে আসেন, ঠিক আছে, তাহলে কিন্তু দেখতে পাবেন তাদের কিন্তু তাদের কিন্তু তারা কিন্তু এখানে অনেক কিন্তু এখানে ইনফরমেশনগুলো দিচ্ছে, ঠিক আছে। তো আমি আপনাদের একটু শর্টকাটে বলে দিই, এখানে কিন্তু তারা মূল বিষয় যেটা বলছে invest is invest in new cats, মানে এখানে কি বলছে আপনার ক্যাটের লেভেলটা কিন্তু আপনি এখানে আপনার বাড়াইতে বলছে, বা এখানে আপনি কিন্তু ক্যাট বা আপনার ক্যাটের যে আপডেট লেভেলগুলো ওগুলো কিন্তু আপনি এখানে কিনতে হইব। তো আপনি এখানে কিন্তু তারা একটা আপনার পিকচারের মধ্যে কিন্তু এখানে দেখাইছে, এই যে দেখেন এখানে কিন্তু আপনার আর্ন, হ্যাঁ সরি, এই যে ফিড নামে যে একটা অপশন আছে, ঠিক আছে, বাই করার ক্যাট, এখানে যাবেন, এখান থেকে যাওয়ার পরে কিন্তু এখানে ক্যাটগুলো কিন্তু এখানে আপনি আপডেট করবেন বা এখান থেকে আপনি কিনবেন, ঠিক আছে। এটা আপনি যত কিনবেন তত কিন্তু আপনি এখানে এই যে আপনার এখানে এয়ারড্রপের এখানে এয়ারড্রপটা কিন্তু আপনি তত বেশি পাবেন, ঠিক আছে। তো এটা কীভাবে করবেন ওইটা আমি একটু আপনাদের দেখাই দিই। আচ্ছা, চলে আসলাম আমাদের যে CATIZEN AI বট, ওইখানে চলে আসলাম। তারপর এখানে নিচের দিকে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনার এই যে এখানে কী লেখা, এই যে ফিড, ফিড নামে একটা কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে। আপনি তো এখানে ক্লিক করবেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখানে আপনার কিন্তু আপনার ক্যাটগুলো বা বিড়ালগুলো কিন্তু এখানে বাই করতে পারবেন, ঠিক আছে। মানে এখানে আপনার যখন আপনি এখানে অফলাইন থাকবেন তাহলে দেখবেন যে আপনি কিন্তু এখানে অটোমেটিক কিন্তু আপনি এখানে কয়েন জমবো, ঠিক আছে। তখন কিন্তু আপনি কী করবেন, এই যে এই যে কয়েনটা জমবো আপনি কী করবেন, এক ঘন্টা দুই ঘন্টা পর পর এসে কিন্তু এখান থেকে আপনার বিড়ালগুলো কিন্তু এখানে বাই করবেন, ঠিক আছে। মানে এখানে বাইশ লেভেলের বিড়াল বা একুশ লেভেলের বিড়ালগুলো এখান থেকে কিনবেন, এটাই কিন্তু তার ওখানে বলছে। এবং আপনি এখানে একটার সাথে আরেকটা বিড়াল মিলে যতটুকু পারেন আপনি এখানে বিড়ালের লেভেলগুলো যত বাড়াবেন তত কিন্তু আপনি এখানে এয়ারড্রপটা বেশি বেশি পাবেন, এর এমনই কিন্তু তারা এখানে বুঝাইছে। আর এই যে এই পয়েন্ট বা এই কয়েনটা কিন্তু এখানে আপনি কিছু না, ঠিক আছে। আপনি যত বেশি এখানে লেভেল আপডেট করবেন তত আপনি এখানে প্রফিট হবে। আমি আবারও কিন্তু এই কথাটা বললাম। আচ্ছা, তো আমরা যদি ক্যাটিজেন যে তাদের টুইটার যে হ্যান্ডেলটা আছে ঠিক বা, বা পেজটা আছে, এখানে যদি আমরা এখানে আসি তাহলে দেখতে পারবেন যে এখানে ক্যাটিজেন কিন্তু তারা আরও একটা পোস্ট মানে পোস্ট করছে, phase three Catizen gaming platform coming soon. মানে কিন্তু এখানে দেখেন তাদের এখানে কিন্তু পাঁচটা কিন্তু ফেজ এখানে ছিল, তারা কিন্তু এটা আপনার আরও আগে বলছে যে এখানে দেখতে পারবেন according to Catizen roadmap five phase, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা দেখবেন যে এখানে দুইটা ফেজ কিন্তু এখানে আপনার অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে, ঠিক আছে। তিন নম্বর ফেজে কিন্তু আমাদের এখানে এয়ারড্রপটা কিন্তু বা টোকেনটা লঞ্চ করার কিন্তু বিষয়টা এখানে জানানো হইব। তো দেখেন ফেজ ওয়ানে ক্যাটিজেন মিনি গেম এবং ফেজ টু এ আপনার ক্যাটিজেন লঞ্চ পুল, ঠিক আছে। এই দুটো কিন্তু আপাতত আপনি এখানে কমপ্লিট হয়ে গেছে বা এটা কিন্তু আপনার শেষ হয়ে গেছে। লঞ্চ পুলটা কি মানে আপনার ওখানে একটা ইভেন্ট ছিল, ওই ইভেন্টের মধ্যে কিন্তু যারা জয়েন করছে, ঠিক আছে, ওটা কিন্তু লঞ্চ পুল। এবং ফেজ থ্রিতে কিন্তু আমাদের এয়ারড্রপটা কিন্তু আমাদের জুলাই মাসে দেওয়ার কথা। তো এখানে আশা করা যায় আমাদের বা তারা এখানে আপনার জুলাই মাসের মধ্যে তারা যে এক্সচেঞ্জারগুলো আছে ওগুলোর মধ্যে কিন্তু আপনি এখানে টোকেনটা কিন্তু লিস্টেড করে দিতে পারে, ঠিক আছে। আর ফেজ ফাইভের ও ফোর ফাইভ ওটা হলো অন্য বিষয়, ওটা আমি আপনাদের পরবর্তীতে বুঝিয়ে দেবো, ঠিক আছে। ওটা ওই দুটোই আপনার এত গুরুত্বপূর্ণ না। এবং এখানে আপনার যদি দেখতে পারেন তাহলে দেখতে পারেন এখানে টোটাল ইন গেম প্লেয়ার্স, মানে এখানে তাদের তেইশ মিলিয়ন প্লেয়ার কিন্তু এখানে আপনার ক্যাটিজেনের মধ্যে কিন্তু এখানে খেলতেছে, ঠিক আছে। বা ক্যাটিজেনের যে বটটা আছে ওটার মধ্যে কিন্তু এখানে কাজ করতেছে। এবং এখানে দেখতে পাবেন অন চেইন গেমে অন চেইন ইউজার্স দেখতে পারবেন, ঠিক আছে। এবং এখানে দেখতে পাবেন অন চেইন ট্রানজ্যাকশন, ঠিক আছে। এবং এখানে দেখতে পাবেন Catizen launch pool total participant, মানে তাদের যে ক্যাটিজেনের যে লঞ্চ পুলটা আছে ওটার মধ্যে যারা পার্টিসিপেট করছে এখানে কিন্তু তাদের ওই সংখ্যাটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, তো সবার শেষে যদি আপনি আসেন তাহলে এখানে আরেকটা বিষয় দেখতে পাবেন, breaking news, Catizen is poised to achieve the biggest milestone airdrop in July. তারা কিন্তু আবার এখানে এই কথাটা বলছে সবার লাস্টে যে জুলাই মাসে কিন্তু তাদের এখানে যে এয়ারড্রপটা, মেন এয়ারড্রপটা, ওটা কিন্তু এখানে নিয়ে আসতে পারে, বা এইখানে কিন্তু আপনার জুলাই মাসে কিন্তু তাদের এই মাসের মধ্যে কিন্তু তারা এখানে টোকেনটা কিন্তু লিস্টেড করতে পারে, ঠিক আছে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা আপনাদের যদি উপকার আসে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটার মধ্যে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কিন্তু আমাদের পাশে থাকা অল অপশনে সেট করবেন যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো আপনি এখান থেকে পেয়ে যান। এবং কিন্তু ক্যাটিজেন আপনি রেগুলার কাজ করবেন, এটা কিন্তু আপনার খুব ভালো, খুব ভালো, খুব ভালো প্রজেক্ট। এবং এটার কিন্তু ক্যাটিজেনের কিন্তু দ্বিতীয় আরও একটা বট আছে, ওটার নাম হলো ক্যাটিজেন মেন্টাল না জানি কী নাম, ঠিক আছে। তো আপনি কিন্তু ওটার মধ্যেও কাজ করার চেষ্টা করবেন, দুইটা বটে কিন্তু এখানে রিয়েল। আর আরেকটা বিষয়, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল, সরি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এখানে প্রত্যেকটা মাইনিং বা প্রত্যেকটা বটের কোন সময় কোন আপডেট আছে ওটা কিন্তু আমরা সাথে সাথে এখানে ভিডিও করে দিতেছি, ঠিক আছে। এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানেও জয়েন করে থাকবেন। আচ্ছা, টেলিগ্রাম চ্যানেল লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে, লিঙ্কে ক্লিক করার পর আপনি নিচে দেখবেন জয়েন লেখা আছে, ঠিক আছে। এখানে আপনি অবশ্যই জয়েন থাকবেন, কারণ এখানে ক্যাটিজেনের মতো আরও এইসব বটগুলো আছে, হামস্টার, মিমি এফআই, ঠিক আছে, ইয়েসকয়েন, প্রত্যেকটা বটের আপডেট বা প্রত্যেকটা বটের কম্বোগুলো কিন্তু আপনি এখানে দ্রুত পেয়ে যাবেন। এবং সেই সাথে আমাদের সাথে এয়ারড্রপের কাজগুলো করতে যদি পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনার এক্সট্রা আরও কিছু এখান থেকে ইনকাম চলে আসবে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে অ্যাড হবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, ঠিক আছে। তো আশা, তো সবার ভিডিওটা আশা করি ভালো লাগছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।